আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি কাব্বু ভাইয়ের সাম্পান ক্যাফে। এটা কুষ্টিয়ায় এই নদীর একদম কাছে এটা অবস্থিত। মনোমুগ্ধকর জায়গাটা। আমি এখন হরিপুর ব্রিজে চলে যাচ্ছি। হরিপুর ব্রিজের অনেক সুন্দর ওয়েদার। আর ভিডিওটা অনেক আগেকার। আমি আসলে সময়ের সংক্ষিপ্তর কারণে, সময় স্বল্পতার কারণে আসলে আমি ভিডিওটা করতে পারিনি। ওয়াও, কে এটা জানি না। আর সন্ধ্যার সময় আমরা গিয়েছিলাম। আমার সাথে ছিল আমার কাকা, আমার কাকার ফ্রেন্ড সার্কেল সবাই ছিল। আমরা হরিপুরের ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছি এখন নদীর দিকে। আমরা আসলে নতুন যাচ্ছিলাম কাবু ভাইয়ের ক্যাফেতে। এর আগে নাকি আমার কাকারা গিয়েছিল মানে ওই সাইডে নৌকায় করে, কিন্তু তারপরে তারা মানে জানে না যে কোন জায়গায় সঠিক লোকেশন। সেজন্য আমরা আসলে অটোওয়ালা মামাকে ভাড়া করছিলাম, কিন্তু অটোওয়ালা মামা নাকি চেনে না, সেজন্য আমরা হাঁটতে হাঁটতে সাম্পান ক্যাফের দিকে রওনা দিলাম। আমরা এখন হাঁটতেছি। আমরা দেখতে দেখতে সাম্পান ক্যাফে চলে আসলাম, কাব্বু ভাইয়ের সাম্পান ক্যাফে। অনেক সুন্দর ডেকোরেশন করছে তারা। সো আমরা তখন গিয়েছিলাম, তখন অতটা ভালো করে তারা মানে করতে পারে নাই। মাত্র পয়লা বৈশাখে সে কাব্য ভাই এটা ওপেনিং করে, তো আমরা তার 2-3 দিন পরে গিয়েছিলাম, সেজন্য অতটা ভালো ডেকোরেশন হয়নি। এখন হয়তো ভালো করে ডেকোরেশন করছে তারা। এখানে পিছনে আমার কাকারা রয়েছে। আর এখানে এসে আমার অনেক ভালো লাগলো, কারণ এই রকম পরিবেশ, সবাই এখানে ঘুরতে আসছে ফ্রি টাইম কাটানোর জন্য। এদিকে বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে, আর ওদের বাবা মা ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আর আমি একটা রিলস তৈরি করার জন্য আমি একটু স্লো মোশন একটা ভিডিও তৈরি করে নিই আর কি। আপনারাই বলবেন কেমন হয়েছে।